বন্ধুরা, আজকে না আমি মাকে মনের মতন করে একদম সাজিয়েছি দেখো। তো কেন জানি না মায়ের সাথে কথা বলতে এত ভালো লাগছে, কি বলবো। বসে আছি তো আছি, মায়ের দিক থেকে আমি তো চোখ ফেরাতেই পারছি না। আর উঠবো কি, মনে হচ্ছে যেন ঠাকুর ঘরেই সারাদিন বসে থাকি। কেউ যখন বলে না তোমার ঠাকুর, তোমার বাড়ির ঠাকুর, তখন নিজের বেশি কষ্ট লাগে। কারণ ভগবান কারো কখনো কেনা হয় না, ভগবানকে ডাকার অধিকার সবার আছে। যে যে বলে সেই সব মানুষের ভুল ধারণা। ভগবান সবার মধ্যেই বিরাজ করে, কেউ সেটা চোখে দেখতে পায়, কেউ সেটা চোখে দেখতে পায় না। আমি জানি না, আমার যখন দুঃখ কষ্ট হয় তখন এই মায়ের কাছে এসে আমি আমার মনের বাসনা কামনা জানাই। দেখবে মনটা না অনেকটা হালকা হয়। নিজের যত কথা ঠাকুরের সাথে বলবে তত নিজের কষ্টের কথা কাউকে না বলে তুমি যদি ঠাকুরের কাছে, যে ঠাকুরের সাথে তুমি ভক্তি শ্রদ্ধা করো, কারণ তো সবাই তো এক দেবতাকে ভালোবাসে না, কৃষ্ণ আছে, কালী আছে, দুর্গা আছে, জগন্নাথ আছে, যে যেরকম শিব আছে, তো যে যেই ঠাকুরের ভক্ত, তুমি যদি মনে মনে বসে তোমার কামনার কথা বলো, দেখবে তোমার মন অনেক হালকা হবে, তোমার কষ্ট একটু হলেও কমবে, একটু হলেও নিবারণ হবে। আমার তো খুব ভালো লাগছে। আজকে মায়ের গলায় কটা মালা পরিয়েছি দেখো, তো একটা ছিল আবার দুটো পরিয়েছি, ঘটে দিয়েছি দুটো। তো আমার তো বাৎসরিক পুজো হয়, কারণ মালাগুলো খুলে রাখি, আবার পরিষ্কার করে আবার দেওয়া হয়, কারণ পুজোর সময় তো সব মালা দেওয়া সম্ভব নয়, কারণ ওইগুলো ফুলের মালা পড়ে। তো এইগুলো হলে একটু অনেক দিন ধরে থাকলো, বেশ ভালোও লাগলো। আজকে না খুব কষ্ট হচ্ছে, প্রায় 1 ঘন্টার ওপর ঠাকুর ঘরে বসে বসে কথা বলেই যাচ্ছি, গল্প করছি মায়ের সাথে। জানি না আর মা কত কষ্ট রাখবে, কষ্ট আরও কত দেবে। এটাই ভক্ত আর ভগবানের পরীক্ষা। তুমি সব কিছু দাও, চোখের জল, ফল, ফুল, নৈবেদ্য সব কিছু দাও, কিন্তু দেবার মতন দাও। তুমি ঠিক কর্ম করিয়ে যাও, ফলের আশা করিও না, তোমার ফল ওপর থেকে আসবে। তিনি যদি মনে করেন, তিনি ঠিক একদিন না একদিন সুখী হবেই। যেমন দিনের পরে, সকালের পরে রাত আসে, তেমন দুঃখের পরেও তোমার একদিন ঠিক সুখ আসবেই। এটা একদম পারফেক্ট কথা।